আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ফ্যামিলি প্যাক একটি সাইকেল, অনেক সুন্দর একটি সাইকেল, দেখার মতো। আপনার পরিবারে যদি চারজন সদস্য থাকে, দুটো বাচ্চাকে নিয়ে ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর একটি সাইকেল, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট আবার ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।